নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি শিম দিয়ে দারুণ মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে অল্প একটু শিম নিয়ে নিয়েছি, একদম টাটকা দেখে, আর একটা বেশ বড় দেখে লাল টমেটো নিয়ে নিয়েছি। এবার এই শিমগুলোকে কেটে নেব। শিমগুলো প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর কিন্তু ধোবো না। দেখুন মাঝখানটা ঠিক এইভাবে একটু করে চিড়ে দেব, তাহলে যদি এই শিমের ভেতরে কোনো রকম পোকা থেকে থাকে সেগুলো কিন্তু বোঝা যাবে। আর শিমগুলো কিন্তু আমি গোটা গোটাই রেখে দেবো, এগুলোকে কিন্তু আর কাটবো না। এই দেখুন এইভাবে সবগুলো কেটে নিচ্ছি। সব শিমগুলোকে একইভাবে কেটে বেছে নিয়েছি। এবার যে টমেটোটা নিয়েছিলাম সেই টমেটোটাকে দুই ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। এই মুখের যে অংশটা আছে এটা কিন্তু সিদ্ধ হতে চায় না, তাই ওইটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এবার চলুন রেসিপিটাকে তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। আজকে আমি sim vorta তৈরি করব, তাই সর্ষের তেলই কিন্তু ব্যবহার করতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো প্রায় চারটে মতো শুকনো লঙ্কা। এবার এই লঙ্কাগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা আপনারা যেমন ঝাল খাবেন সেরকম অনুযায়ী লঙ্কাটা ব্যবহার করবেন। দেখুন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে সব তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই কেটে ধুয়ে রাখা শিমগুলোকে সব দিয়ে দেব। এই শিমগুলোকে আজকে আমি ভেজে তৈরি করব, তবে আপনারা চাইলে প্রথমে একটু সিদ্ধ করে নিতে পারেন, তারপর কিন্তু ভেজে নিতে পারেন। আমার এইভাবেই ভালো লাগে। শিমের ওপরে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার এই লবণ হলুদ দিয়ে শিমগুলোকে একটু ভেজে নেব, তাহলে কি হবে, এগুলো খেতেও যেমন টেস্টি হবে, আর এই লবণ হলুদটা দেওয়ার কারণে শিমগুলো অনেক তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। প্রথমে একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এগুলোকে একটু ঢাকা দিয়ে অল্প আঁচে হতে দেব। দেখুন ঢাকা দিয়ে অল্প আছে প্রায় তিন চার মিনিট হতে দিয়েছিলাম, এক পিট করে বেশ ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। একদম লো ফ্লেমে করে ভাজে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার মাঝখানটা শিমগুলোকে একটু সরিয়ে ফাঁকা করে দিচ্ছি, দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন। রসুনটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এরকম দুই ভাগে ভাগ করে কেটে নিয়েছি, এগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট একদম লো ফ্লেমে হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো কিন্তু এক পিট করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার রসুনটাকে উল্টে দেব। আর যে শিমগুলো উল্টে দিয়েছিলাম সেই শিমগুলোও দেখুন ভালো করে কিন্তু আর এক পিট করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে সব উল্টিয়ে দেব।
বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে রসুনটা ছাড়িয়েও ব্যবহার করতে পারেন, তবে এইভাবে গোটা ব্যবহার করলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাকেও দিয়ে দিচ্ছি। আবারও চাপা দিয়ে একদম লো ফ্লেমে কিছুক্ষণ হতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম। এখন দেখুন সব কিছু বেশ ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। শিমগুলো কিন্তু এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, এখন কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। এই দেখুন বেশ ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে শিমগুলো। যেহেতু অল্প আছে ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম, তাই খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে গেছে। এবার এই সব শিম আর যে পেঁয়াজ, টমেটো, রসুন ব্যবহার করেছি সব একে একে আমি তুলে নেব। এর থেকে বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে সব একে একে আমি তুলে নিচ্ছি। রসুনটাকে তুলে নিলাম, টমেটোটাকে আমি তুলব না। এবার এই টমেটোটাকে এই হাতার সাহায্যে একটু করে এইভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। এতে কি হবে, টমেটোর মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। সুন্দর একটা ফ্লেভারের জন্য বেশ কিছুটা কুচি করে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি। এবার এই ধনেপাতা কুচিটাকে দেওয়ার পর বেশি কিন্তু নাড়াচাড়া করব না, একদম কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে এটাকেও সব তুলে নিচ্ছি। এবার ভর্তাটা বানিয়ে নেব। শিলপাটা নিয়ে নিয়েছি, অবশ্যই শিলপাটাতে বানানোর চেষ্টা করবেন, স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। প্রথমে ভেজে রাখা শিমগুলোকে নিয়ে নিচ্ছি, দিয়ে এই শিমগুলোকে বেটে নেব। তবে একদম মিহি করে বাটা প্রয়োজন নেই, একটু কিন্তু দানা দানা থাকলেও অসুবিধা নেই। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই সব কিছু একসাথে মিক্সির মধ্যে দিয়েও পেস্ট করে নিতে পারেন। তবে যে কোনো ভর্তা বা বাটাবুটি করতে গেলে কিন্তু শিলপাটাটাই বেস্ট অপশন, তার স্বাদটা ভালো আসে আর বাটাটাও কিন্তু ভালো হয়। তবে আপনাদের যেভাবে সুবিধা মনে হবে আপনারা সেইভাবে করে নিতে পারেন। দেখুন শিমগুলোকে আমি বেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা আমি কিন্তু একদম মিহি করে বাটিনি, একটু কিন্তু দানা দানা আছে। এইভাবে করে নিলে খেতে বেশ ভালো লাগে। এবার এটাকে সব একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দিয়ে যে পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো ভেজে রেখেছিলাম সব একে একে নিয়ে নেব। রসুনটাকে যেহেতু আমি গোটা ব্যবহার করেছি তাই এখান থেকে রসুনটাকে ছাড়িয়ে নেব। যেহেতু ভেজে নিয়েছি অনায়াসে কিন্তু এগুলো ছেড়ে যাবে। আর বন্ধুরা, এইভাবে গোটা রসুন যদি ভর্তার মধ্যে আপনারা ব্যবহার করেন এর ফ্লেভারটা সত্যি অনেক সুন্দর আসে। এবার একে একে সমস্ত রসুনটাকে আমি ছাড়িয়ে নেব। আজকে যেভাবে আমি এই শিম ভর্তাটা বানাচ্ছি একবার হলেও বানিয়ে দেখবেন, এতটাই টেস্টি লাগবে খেতে, গরম গরম ভাতে আর কিছুই লাগবে না। এবার এই সব কিছু একসাথে আবারও বেটে নেব। তবে বন্ধুরা, এগুলোকেও কিন্তু আমি একদম মিহি করে বাটবো না, এগুলোও একটু দানা দানা ভাব রেখে বেটে নিচ্ছি।
আর বন্ধুরা, আপনারা যদি এখানে আরও ঝাল খেতে চান তাহলে কাঁচা লঙ্কাও বেটে দিতে পারেন। দেখুন, এগুলো সব কিছু আমার বাটা হয়ে গেছে, তবে একদম কিন্তু মসৃণ করে বাটিনি। এবার এগুলোকেও সব তুলে নিচ্ছি। যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাগুলোকে নিয়ে নিয়েছি। এবার এখান থেকে তিনটে লঙ্কা নিয়ে একটা লঙ্কা সাইডে রেখে দিচ্ছি। লঙ্কাটা যাতে ভালোভাবে গুঁড়ো করা যায় তার জন্য ওপর থেকে লবণ দিয়ে দিচ্ছি, মানে স্বাদ মতো লবণটা এখানে ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা দিলে কি হবে, ভর্তাটার মধ্যে টক ঝাল মিষ্টি সব রকম স্বাদ পাওয়া যাবে, খেতে বেশ ভালো লাগবে। তবে আপনাদের যদি অপছন্দ থাকে দেওয়ার প্রয়োজন নেই। এবার এই লবণ আর চিনিটা দিয়ে লঙ্কাটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। ভালো করে লঙ্কাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার ওই ভর্তার মধ্যেই তুলে নিচ্ছি। এবার এই লঙ্কা গুঁড়োর সাথে সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যেন ভালোভাবে মিশে যায়। এবার স্বাদটা আরও ভালো আসার জন্য ওপর থেকে অল্প একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি, কারণ আমি যে টমেটোটা ব্যবহার করেছি ওটা কিন্তু খুব একটা বেশি টক না। আর দিয়ে দিলাম প্রায় এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। এবার আবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এই ভর্তাটাকে চলুন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি শিম ভর্তা। এইভাবে যদি এই শিম ভর্তাটা একবার বানাতে পারেন, গরম ভাত হোক বা রুটি লুচি পরোটা নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। যারা খায় না তারাও চেয়ে চেয়ে খাবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই শিম ভর্তা রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে, আবারও ফিরে আসছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।